সত্যের পক্ষে পক্ষে থাকবেন এবং আমরা শান্তি চাই কি চাই শান্তি চাই শান্তি চাই আর কিছু চাই না শান্তি চাই যার যার অধিকার যার যার প্রাপ্য যার যার নাগরিক অধিকার সবাই পালন করবে এবং গুপ করবে সে আশাবাদ ব্যক্ত রাখছি আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন আমরা আপনাদের সবাই মিলে শান্তিভাবে সুষ্ঠুভাবে আমরা দেশ ও দশে বাস করতে পারি আমরা আর আর কিছু এই দেশটা সবার এই সবার ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সবাই স্বাধীনভাবে চার যার অধিকার প্রাপ্য হিসা বুঝে সবাই সম্প্রীতির মাধ্যমে শান্তিপূর্ণভাবে চলবে ঠিক কিনা মুসলমান আপনারা এখানে আমার সামনে যে বাড়িটা সেটাও হিন্দু সমাজ আমার যেটা সেটাও হিন্দু সমাজ তো এই সনাতন ধর্মী যারা আপনারা সম্মানিত যারা আপনাদের বংশে যারা বসবাস করছেন আমি চাই এই দেশটা যে সবার মাধ্যমে আমরা ধর্ম স্বাধীনভাবে পালন করব কেউ কাউকে কোনো ধরনের জোর করবে না কেউ কাউকে হস্তক্ষেপ করবে না সেই কথাগুলো আমি রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে আমি রাষ্ট্রযন্ত্রকে বোঝাতে চায় জানাতে চায় এই দেশটা সবার সবাই স্বাধীনভাবে বসবাস করার তার নাগরিক অধিকার আছে এবং মুসলমান মসজিদে যাবে হিন্দু মন্দিরে যাবে খ্রিস্টান গির্জায় যাবে বৌদ্ধ পেগড়ায় যার চার ধর্ম স্বাধীনভাবে পালন করবে কথা বলেন ঠিক আপনাদের প্রতি আমার আশীর্বাদ রইল আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন এবং পাশাপাশি আপনারা জানেন যে আমি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন চুন মাদক করে আমাকে আমাদের মনোনয়ন দেওয়া হয়েছে তবে আমি চাই আপনারা হিন্দু সমাজের সবার প্রতি আমার আশীর্বাদ রইল আপনারা সবাই দেশের কল্যাণে সমাজের কল্যাণে সত্যের পক্ষে থাকবেন এবং আমরা শান্তি চাই কি চাই শান্তি চাই আর কিছু চাই না শান্তি চাই যার যার অধিকার যার যার প্রাপ্য যার যার নাগরিক অধিকার সবাই পালন করবে এবং ভোগ করবে সে আশাবাদ ব্যক্ত রাখছি আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন

ए आयो आयो न आयो आयो आ आ आ तपाईंलाई भन्नुहुन्छ ए सबै निसा ए सबै निसा ए सबै निसा हो आ आ